এবার বাবার মাথায় তেল বসিয়ে দিচ্ছেন জিতের মেয়ে নবন্যা। বাবার সঙ্গে বরাবরই বেশ জমে নবন্যার। তাই তো বাবা শুটিং থেকে বাসা আসার সাথে সাথে তার ক্লান্তি দূর করতে বাবার সেবা যত্ন করতে ব্যস্ত হয়ে পড়েছেন নবন্যা। যেই মিষ্টি মুহূর্তটুকু ক্যামেরাবন্দি করে ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন অভিনেতা জিৎ। আর ক্যাপশনে লিখেছেন, মনে হচ্ছে ছোটবেলার মায়ের আদর ফিরে পেলাম। এদিকে জিতের সঙ্গে তার মেয়ের এই মিষ্টি মুহূর্তগুলো ভীষণভাবে মন ছুঁয়ে গেছে তার ভক্তদেরও। তাই তো তাদের এই আবেগ জড়ানো মুহূর্তগুলো দেখে এই নিয়ে কমেন্ট করেছেন অনেকেই। যাদের মধ্যে একজন জিতের মেয়েকে উদ্দেশ্য করে লিখেছেন, খুব ভালো হয়েছে মামুনি, এভাবে বাবা মার পাশে থেকো সবসময়। আরেকজন লিখেছেন, পরিবারকে সময় দিয়ে পরিবারের মানুষদের এভাবে দায়িত্বশীল করে গড়ে তুলতে হয়, যা জিদ্দা করতে পেরেছেন। কেউ বা লিখেছেন, সত্যি তোমাদের দেখে মনটা ভরে গেল। তো বন্ধুরা, বাবা মেয়ের এই মিষ্টি মুহূর্তটুকু আপনার কতটা মন ছুঁয়ে গেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।